এই আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় আছেন কেন? মাথায় সমস্যা নাকি আপনার? এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তারপর দোষটা হইতো আমার। নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না। কেন?
না, এমনি।
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। দেখেন, রিস্ক তো আছে বস।
আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না?
যা বাবা, আমি আবার কি এমন বললাম? আজকাল কারো উপকার করতে গেলেও দোষ হয়ে যায়।
কি হলো, থামলেন কেন?
আমার ক্ষুধা লাগছে, খাইতে যাব। আপনি খাবেন?
না।
কেন, ক্ষুধা লাগে নাই? সারাদিন তো কিছুই খান নাই।
না, খেতে ইচ্ছে করছে না।
ঠিক আছে, খাইলে আসেন, না খাইলে নাই।
আচ্ছা, আপনি কি মানুষ বলুন তো? একটা মেয়ে না করলো আর সাথে সাথে তাকে রেখে চলে আসলেন। আপনি জানেন না মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়? আপনি তো আরো দুই তিনবার জিজ্ঞেস করতে পারতেন, তাই না?
আপনার ভাগ্যটাও ভালো, আমি আপনাকে দুইবার জিজ্ঞাসা করছি, তা না হলে একবারের বেশি দুইবার আমি কাউকে বলি না। বসেন। এই ছোটু,
ভাই কি খাবেন?
কি খাবেন?
কিচ্ছু না।
আচ্ছা, আরেকটা শর্মা নিয়ে আসো।
উস্তাদ, ভাবিলি একটা শর্মা।
নেন। এই, ছুরিটা নামা, ছুরিটা নামা।
কবুল।
আরে বলো না কবুল, আমি তো সে কখন বলে ফেলাইছি, বলে ফেলো।
ক মা ক।
আমি কবুল বলবো না।
মা কবুলটা ক, কবুল ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না। আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না।
তুই যে এখনো জিন্দা হয়ে আমার সামনে দাঁড়ায় আছিস না, এটাই তোর সাত কপালে ভাগ্য। শোনেন আব্বাস মিয়া, আপনার মেয়ে এখন থেকে আমার মেয়ে হয়েই থাকবে।
কি দাদু ভাই, তুমি কি অনেক খুশি? অনেক।
একটা জীবন সমুদ্রে তার মুক্ত একটা পাখি, আলোতে এলেই দেখা যায় বোকা অন্ধকারের সাথী। সবশেষে পাশে পরিবার, আর পরিবারই তোর লাঠি। ছোট্ট খোকার আকাশ জুড়ে সবুজ প্রজাপতি।